মেদিনীপুর মেডিকেল কলেজ, সেখানে চিকিৎসক নেতাকে হুমকি দেওয়া হয়েছে। আরেকবার আপনাদের বলবো, মেদিনীপুর মেডিকেল কলেজ, সেখানে জুনিয়র ডাক্তারদের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ সামনে এসেছে। টিএমসিপির ইউনিটের সদস্যের নেতৃত্বে এই হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। টিএমসিপির চিকিৎসক নেতার নেতৃত্বে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ সামনে এসেছে।
Medinipur Medical College and Hospital will investigate the complaints against raised against house staff.
ঠিক কি ঘটেছে সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন। সন্দীপ।
দেখো, আজকে মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের তরফে একটি লিখিত অভিযোগ হাসপাতালের প্রিন্সিপালের কাছে জমা দেওয়া হয়েছে, যাতে তারা অভিযোগ করেছেন যে যারা আন্দোলন করছেন গত কুড়ি দিন ধরে এই আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে, সেই আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের আন্দোলন তোলার জন্য হুমকি এবং শাসানি দেওয়া হচ্ছে এবং অভিযোগের তীর আনা হয়েছে কলেজেরই তৃণমূল ছাত্র পরিষদের সমর্থক সদস্য জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে। অভিযোগ যে আট থেকে সাত থেকে আট জন তারা টিএমসিপি ইউনিটের এক নেতার নেতৃত্বে তারা এই হুমকি দিচ্ছেন, এই আন্দোলন তোলার জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে এবং প্রিন্সিপালের কাছে জুনিয়র ডাক্তাররা লিখিতভাবে আবেদন জানিয়েছেন যাতে অবিলম্বে প্রিন্সিপালের তরফে থানায় এফআইআর করা হয় এবং ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হয়। যে সমস্ত চিকিৎসক নেতা টিএমসিপির সদস্য যারা এই হুমকি দিচ্ছেন তাদের বিরুদ্ধে কলেজ কর্তৃপক্ষ ব্যবস্থা নিক, এরকমটাই হুঁশিয়ারি, এরকমটাই আবেদন জানানো হয়েছে অন্যান্য জুনিয়র ডাক্তারদের তরফে।
বেশ সন্দীপ, আপাতত তোমায় ধন্যবাদ। অর্থাৎ যারা আন্দোলন করছেন সেই আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের আন্দোলন তোলার জন্য হুমকি দেওয়া হচ্ছে, অভিযোগের তীর তৃণমূল ছাত্র পরিষদ যারা করেন এমন চিকিৎসক নেতাদের বিরুদ্ধে, কিন্তু এখনো পর্যন্ত টিএমসিপির এ নিয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় আরও দুজনের পলিগ্রাফ টেস্ট করল সিবিআই। ক্যাজুয়ালিটি বিল্ডিংয়ের চারতলা নিরাপত্তার দায়িত্বে থাকা দুই রক্ষীর পলিগ্রাফ টেস্ট করানো হলো সিবিআই এর তরফে। আবির দত্ত আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন। আবির।
দেখো, যেটা জানা যাচ্ছে সিবিআই সূত্র থেকে যে এই যে রেপ অ্যান্ড মার্ডারের যে তদন্ত সিবিআই তরফ থেকে করা হচ্ছে, দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বেশ কিছু ব্যক্তিকে। এবার যেটা জানা গেল যে আজকেই শিয়ালদা আদালতে দুজন ব্যক্তিকে নিয়ে গিয়ে তাদের কনসেন্ট নিয়ে সেখানে পলিগ্রাফ টেস্ট করানোর কনসেন্ট নিয়ে পরবর্তীকালে পলিগ্রাফ টেস্ট করানো হয়েছে এবং সেটি আজকেও করা হয়েছে। এই যে দুজনের পলিগ্রাফ টেস্ট করানো হয়েছে, তারা দুজনই নিরাপত্তা রক্ষী। ঘটনার দিন তারা ওই ওই যে জায়গায় ঘটনা ঘটেছে তার আশেপাশে সমস্ত জায়গাতে সেই নিরাপত্তার দায়িত্বে তারা দুজন ছিল। তাদেরকে এর আগেও দফায় দফায় বেশ কয়েকবার জিজ্ঞাসাবাদও করা হয়েছে সিবিআই তরফে। এবার আদালতের দ্বারস্থ তারা হয়েছেন এবং আদালতের দ্বারস্থ হয়ে কনসেন্ট সে আবেদনও করা হয়েছে এবং সেই কনসেন্ট পেয়ে যাওয়ার পরেই আজকেই তাদের পলিগ্রাফ টেস্ট করা হয়েছে। এর আগে আমরা দেখেছি সন্দীপ ঘোষ সহ একাধিক ব্যক্তির, বেশ কয়েকজন চিকিৎসক এবং একজন সিভিক ভলেন্টিয়ার, তাদেরও কনসেন্ট নেওয়া হয়েছিল পলিগ্রাফ টেস্টের জন্য এবং পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়া চলেছে। এবং জেলে গিয়েও সঞ্জয় রায়, যাকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ, তারও পলিগ্রাফ টেস্ট হয়েছিল।
কিন্তু দেখা যাচ্ছে এবার আরো দুজনের পলিগ্রাফ টেস্টের আবেদন করা হয়েছে এবং আজকেই সেই পলিগ্রাফ টেস্ট করা হয়েছে, যে দুজন নিরাপত্তা রক্ষী, এমনটাই জানা যাচ্ছে সিবিআই সূত্রে।
হুম, ধন্যবাদ আবির।